সবার কাছে ভালোবাসা রইল, শেয়ার কমেন্ট লাইক করেন। এটা হচ্ছে বেলতলি সলমান ন্যাংটার দরবারে আছি, যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করে লাইক করেন। এই যে মানুষ অনেক গরমের বেলায়, অনেক গরমের বেলা মানুষ অনেক বইয়া এই যে আরাম করতেছে। বাবা সলমান ন্যাংটা বাৎসরিক উরুস আজ সতেরো তারিখ উরুসের, সতেরো তারিখ আজকে উরুসের অনুষ্ঠান, বাৎসরিক উরুসের। এটা হচ্ছে বেলতলি মতলব থানা। সকলের কাছে ভালোবাসা রইল আবারও। শেয়ার কমেন্ট লাইক করেন, যে যেখান থেকে দেখেন সকলদের কাছে ভালোবাসা আবারও। মানুষ অনেক জায়গায় মানুষ বয়ে এলেছে, ভালোবাসা লইলো সকলদের কাছে আবার।
রুবেল, রুবেল, তুমি যেখানে থাকো, তোমার আম্মু তোমাকে খুঁজতে, তুমি আমাদের মাইকেল ধরেছো।
আবারও সকলদের কাছে ভালোবাসা লইলো, সকলকে ভালোবাসা দিয়েন, শেয়ার কমেন্ট লাইক করেন।
তুমি যদি আমার কথা শুনতে পাও, তোমার আম্মু আমাদের মাইকেল ধরে
এটা হচ্ছে সলমান ন্যাংটার সতেরো তারিখ আজকে মেন উরুস। এই যে মানুষ জনগণ অনেক মানুষ বয়ে লইছে, সকলদের কাছে ভালোবাসা রাখলাম। সতেরো প্রতি চৈত মাসের সতেরো তারিখ বাংলায়, যে যেখান থেকে দেখেন লাইভ শেয়ার করে দেন, ভালোবাসা দেন, অবশ্যই ভালোবাসা পাবেন। সলমান একটা দরবার আছি, সকলকে ভালোবাসা লইল।
আমি মাজার কমিটির পক্ষ থেকে সকল আসলাম ভক্তবৃন্দ ড্রাইভার থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
যে যেখান থেকে দেন শেয়ার কমেন্ট শেয়ার করেন, শেয়ার কমেন্ট লাইক করেন, কমেন্টে জানায়েন কে কেউ চিনেননি, কে পরিচিত আছে, ভালোবাসা সকলদের কাছে লইলো, ভালোবাসা দেন, যে যেখান থেকে দেন ভালোবাসা সকলদের কাছে লইলো,
মাজার শরীফের পবিত্রতা রক্ষার স্বার্থে মা বোনদের অজুখানার ভিতরে কোনো মহিলাদের অজুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
সকলদের কাছে ভালোবাসা দরবারে,
আপনাদের অজুখানা মাজারের পূর্ব সাইডে অর্থাৎ মেন গেটের সাথে আপনাদের অজুখানা, মহিলাদের অজুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
সলমান একটা দরবার, সবার কাছে ভালোবাসা লিখে শেয়ার কমেন্ট লাইক করেন, সবার অনুরোধ। মানুষ গরমের জ্বালায় এই যার যার পাটি সাটি লইয়া সকলতে বইয়া বইয়া সুন্দর আরামে বইয়া লইছে। এই যে যাইতে সামনে করা শেয়ার কমেন্ট লাইক করেন। সলমান একটা দরবারে বেলতলি সতেরো তারিখ। সবার কাছে আবারও অন্তরের অন্তরের ভালোবাসা লিখে কোনো মন্তব্য খারাপ মন্তব্য করেন না। এটা দরবার অলি আল্লাহর দরবার, সলমান এটার দরবারে বেলতলি।
মতলব থানা, মতলব থানা পড়ছে। এই সবার কাছে আবারও ভালোবাসা লেকে এই বিদায় নিলাম। সকলের কাছে ধন্যবাদ, আবারও ভালোবাসা লইল। বাহ।